আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় ও দামি মুরগিগুলোর মধ্যে কিছু বিশেষ জাত রয়েছে, তার সৌন্দর্য এবং বিরলতার কারণে উচ্চ মূল্যে বিক্রি করা হয়? চলুন জেনে আসি বিশ্বের সবচেয়ে বড় ও দামি মুরগি সম্পর্কে। ৫ নম্বরে আছেন ফিনিক্স মুরগি। ফিনিক্স মুরগি আকারে মাঝারি, এদের ওজন প্রায় ৩ কেজি। ফিনিক্স মুরগির দাম প্রায় ১০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত হতে পারে। এদের লম্বা এবং সুন্দর লেজের জন্য পরিচিত। ফিনিক্স মুরগি শৌখিন সংগ্রহকারীদের মধ্যে খুব জনপ্রিয়। ৪ নম্বরে আছে সিল্কি মুরগি। সিল্কি মুরগি আকারে ছোট, এদের ওজন প্রায় ১.৪ কেজি। সিল্কি মুরগির দাম প্রায় ১০০ থেকে ১২০ টাকা পর্যন্ত হতে পারে, তবে বিশেষ রঙের বা শৌখিন জাতের দাম আরো বেশি হতে পারে। ৩ নম্বরে আছেন আয়াম সেমানি। আয়াম সেমানি মুরগি আকারে মাঝারি, তবে এদের ওজন প্রায় ২ থেকে ৩ কেজি পর্যন্ত হয়। আয়াম সেমানি বিশ্বের সবচেয়ে দামি মুরগির জাতগুলোর মধ্যে একটি। একটি মুরগির দাম প্রায় ২,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত হতে পারে। ২ নম্বরে আছেন জার্সি জায়ান্ট। জার্সি জায়ান্ট মুরগি আমেরিকান জাতের একটি মুরগি এবং এরা বিশ্বের সবচেয়ে বড় মুরগি জাতগুলোর মধ্যে একটি। এদের ওজন প্রায় ৫ থেকে ৬ কেজি পর্যন্ত হতে পারে। জার্সি জায়ান্টের দাম প্রায় ১০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত হতে পারে। ১ নম্বরে আছেন ব্রক্কা মুরগি। ব্রক্কা মুরগি বিশ্বের সবচেয়ে বড় মুরগির জাতগুলোর মধ্যে একটি। এদের উচ্চতা প্রায় ২.৫ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় ৫.৪ কেজি পর্যন্ত হয়। ব্রক্কা মুরগির দাম প্রায় ৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত হতে পারে, তবে শৌখিন সংগ্রহকারীদের কাছে এর দাম আরো বেশি হতে পারে। এরা শান্ত প্রকৃতির এবং শীত সহ করতে পারে। এদের পায়ে পলক থাকে, যা তাদের আলাদা করে তোলে।